অতঃপর যখন তিনি নিজ কৃপায় উহাদেরকে দান করিলেন, তখন উহারা এই বিষয়ে কার্পণ্য করিল এবং বিরুদ্ধ ভাবাপন্ন হইয়া মুখ ফিরাইল। পরিণামে তিনি উহাদের অন্তরে কপটতা স্থিত করিলেন আল্লাহর সঙ্গে উহাদের সাক্ষাৎ দিবস পর্যন্ত, কারণ উহারা আল্লাহর নিকট যে অঙ্গীকার করিয়াছিল উহা ভঙ্গ করিয়াছিল, কারণ উহারা ছিল মিথ্যাচারী। উহারা কি জানিত না যে উহাদের অন্তরের গোপন কথা ও উহাদের গোপন পরামর্শ আল্লাহ অবশ্যই জানেন এবং যাহা অদৃশ্য তাহাও তিনি বিশেষভাবে জানেন। মুমিনদের মধ্যে যাহারা স্বতঃস্ফূর্তভাবে সাদাকা দেয় এবং যাহারা নিজ শ্রম ব্যতিরেকে কিছুই পায় না, তাহাদেরকে যাহারা দোষারোপ করে ও বিদ্রুপ করে, আল্লাহ উহাদেরকে বিদ্রুপ করেন। উহাদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি। তুমি উহাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা উহাদের জন্য ক্ষমা প্রার্থনা না করো, একই কথা। তুমি 70 বার উহাদের জন্য ক্ষমা প্রার্থনা করিলেও আল্লাহ উহাদেরকে কখনোই ক্ষমা করিবেন না। ইহা এই জন্য যে উহারা আল্লাহ ও তাহার রাসূলের সঙ্গে কুফরি করিয়াছে। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না।